Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজকের এই ব্লগটা শুরু করে দিচ্ছি এই বিকেলবেলায়। এখন সময় ওই সাড়ে চারটের মতো। আজকে স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। এর পিছনের কারণ তো তোমাদেরকে বলবোই, তার আগে স্নানের পর কী কী আমি স্কিন কেয়ার করতে থাকি সেগুলো দেখাতে দেখাতে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। তোমরা সকলেই জানো যে আমাদের ওপর দিয়ে এখন একটা বিশাল বড় ঝড়ঝাপটা পেরিয়ে যাচ্ছে। তারই মাঝখানে আমরা ভাবলাম যে এইরকম করে আর কতদিনই বা যাবে। আমাদের সকলের অবস্থা অনেকটাই বেহাল হয়ে পড়েছিল। সেই মুহূর্তে মনে হলো যে না, জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। আগের দিন যখন আমি একটি ব্লগ ছেড়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে মাঝে মধ্যে পরিবর্তন করা খুবই দরকার। তো তার মধ্যে একজন দাদা আমাকে কমেন্ট করে যে সত্যি যদি কখনো কোনো পরিবর্তন ভালো কিছুর জন্য হয় তাহলে কিন্তু সেই গতি পরিবর্তন করতে কোনো অসুবিধা নেই। তো দাদার কমেন্টটা যেন আমার মনে লেগে গিয়েছিল। যাই হোক, আমি সে দাদার কমেন্টেই আমি উত্তর দিচ্ছি যে সত্যি আমাদের মনে হয় যে এই মুহূর্তে এখন একটা গতি পরিবর্তনের খুবই জরুরি। সেই জরুরি কাজটি আমরা পালন করতে গিয়ে আজকে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল স্নান করতে করতে। হ্যাঁ, আজ আমরা গিয়েছিলাম ডক্টরের কাছে এবং ডক্টরের কাছে গিয়ে আমরা ভালোভাবে কিন্তু তার চেক আপ করিয়ে নিলাম। এখন হয়তো তোমরা ভাবছো কেনই বা গেছিলাম ডক্টরের কাছে এবং কারই বা চেক আপ করাতে গিয়েছিলাম। আর তোমরা ভাবছো যে টাইটেলে তো লেখা রয়েছে যে একজন অতিথি এসেছে, এত তাড়াতাড়ি কে কোন অতিথি কিভাবে এলো, তো এরকম একটা তোমরা চিন্তাভাবনা হয়তো করছো। কিন্তু আমি বলবো যে একটু দাঁড়িয়ে যাও, আগে একটু আমাকে স্কিন কেয়ারটা করে নিতে দাও, আর আমি তাড়াহুড়ো করে একটু ঠাকুর প্রণাম করে আসি। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা সবাই জানো যে আমি স্নান করে সবার আগে ঠাকুর প্রণাম করি, তারপর আমি যে কোনো কাজ কিন্তু করি। তো সবার আগে স্নান টান সেরে নিলাম, স্কিন কেয়ার করে নিলাম, তারপর কিন্তু ঠাকুর প্রণাম করে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির নতুন অতিথিকে। আর আমি এখন স্কিন কেয়ার করে নিয়েছি। আর আমি কিন্তু এখন নিজের স্কিন কেয়ারের প্রতি একটু যত্ন নিচ্ছি, কেন কি এই কয়েকদিন ধরে আমি কিচ্ছু করছিলাম না। তো ইদানিং আমি একটা বডি ওয়াশ ইউজ করছি, সেটা হচ্ছে নিভিয়ার এই বডি ওয়াশটা। সত্যি বলতে আমার স্কিনকে ভীষণভাবে স্মুথ রেখেছে। আর এর যদি দাম বলি তো এর দামটা ঠিক আমি দেখতে পাচ্ছি না কোথায় লেখা আছে, তারপর দেখতে পেলাম এই সাইডে। তো এর দাম নিয়েছে ফোর নাইনটি নাইন। সত্যি বলতে স্কিনটা এত সুন্দর স্মুথ করে দেয়, একটা সুন্দর একটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা বডি ওয়াশ, এত সুন্দর আমি বডি ওয়াশ আজ পর্যন্ত ইউজ করিনি। ভীষণভাবে সফট এবং সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে।
আর এছাড়া আমি একটা লিপ বাম ইউজ করছি। তো এই লিপ বামটা তোমরা আশা করছি তোমরা আমার ভিডিওতে দেখে নিয়েছো, এর আগে আমি যখন শর্টস ছেড়েছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই আমি লিপ বামটা ইউজ করছি। তো এটার দাম নিচে মোটামুটি ওই তিনশো টাকার মতো। সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা কিন্তু চাইলে ইউজ করতে পারো এই বডি ওয়াশটা আর এই লিপ বামটা। তো ভীষণভাবে মানে লিপটাকে একটা ময়শ্চারাইজ করে রাখে পুরো সারাক্ষণ, যতক্ষণ তুমি ইউজ করবে। তো আমি এখন কী কী স্কিন কেয়ার হিসেবে এই জিনিসপত্র ইউজ করে থাকি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই বলি, গাড়ি ঘোড়ার আওয়াজ যেগুলো আমার ব্যাকগ্রাউন্ডে আসছে সেগুলোকে তোমরা একদমই ইগনোর করো। আর ইগনোর করো আমার চোখে মুখের যে দাগ, ডার্ক সার্কেল আর সাথে পিম্পলস যেগুলো বেরিয়েছে স্কিনের মধ্যে, সেই সব কিছু তোমরা বাদ দিয়ে দাও। তো এখন যেটা দেখবে বা যেটা তোমরা ফোকাস করবে সেটা হচ্ছে আমার মনের মধ্যে যে একটা আলাদা রকম খুশি আর মুখের মধ্যে যে হাসিটুকু রয়েছে সেটাকে তোমরা একটু ফোকাস করো। তো তোমরা টাইটেলটা দেখে বুঝতে পারছো যে বাড়িতে কোনো নতুন অতিথি এসছে। তো অনেক দিন পর এতটা খুশি আমাদের বাড়িতে এসছে। টানা কয়েকটা দিন আমাদের বাড়িতে কি অবস্থা হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো আমাদের কাছে ছিল না। তো সবাই সবার নিজের নিজের কাজে নিজেদেরকে ব্যস্ত করে রেখেছিলাম। আগের দিনই বললাম যে কি বলবো, অনেক রকমভাবে চেষ্টা করছি যে হ্যাঁ আমি এই কাজে ব্যস্ত হয়ে পড়ি, হাজব্যান্ড তো নিজের অফিসের কাজে ব্যস্ত হয়ে আছেই আছে, মা নিজেকে ব্যস্ত করে তুলছে বিভিন্ন রকম ঘরের টুকটাক কাজ করে। তো আমরা আমি খুব একটা বেশি কাজকর্ম করি না, সেটা তোমরা সবাই জানো যে আমি ঘর গোছাগুছি করি, নিজের ব্লগটাকে সামলাই, সাথে হচ্ছে যদি কিছু এদিক ওদিক বাজার হাট এসবগুলো এসবগুলো আমি করে থাকি। কিন্তু বাকিটা সময় পুরোপুরি আমি মানে একদমই ফাঁকা বলতে পারো। তো সেই সময়টুকুটা আমার কাছে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো এরকম তোমাদেরকে আগের দিন ব্লগে আমি বলেছি, আর আগের দিন যে ব্লগটা ছিল সেটাতে আমি কি বলেছি আমি এখনও পর্যন্ত নিজে জানি না যে আমার সাথে আমি কি ঘটনা, তোমাদের কি কথা বলেছি বা কি ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাগুলো আমি কি কি বলেছি আমার মনে নেই, মানে এরকম একটা অবস্থা হয়ে আছে। তো এখন যেটা বললাম মুখের হাসি, তো মুখের হাসি দেখে বুঝতেই পারছো যে কিছু একটা নতুন হয়েছে বা একটা খুশির মুমেন্ট হচ্ছে আমাদের সাথে। তো সেটা হচ্ছে তোমাদেরকে দেখাতে হবে, না দেখালে কি করে হবে, কেন কি সে এখন আমাদের বাড়ির একজন সদস্য, ছোট্ট সদস্য। আর এই সদস্য একদমই পুচকে, একদমই পুচকে, একদমই পুচকে, কি বলবো মানে আমি ভাবলাম যে না, তোমরাও হয়তো তাকে দেখে অনেকটাই খুশি হবে। তো সেই কারণেই তোমার সাথে আগে আলাপ করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যদি কোনো সদস্য রয়েছে সেটাকে তো আলাপ করাবো না, এটা তো হতে পারে না, কেন কি সেও ব্লগে আসবে। তো এই কারণেই ভাবলাম যে তোমার সাথে আলাপ করিয়ে দিই, কারণ আমি মনে করি যে যেরকম আমি এবং আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আর সাথে যেরকম ম্যাডাম ছিল, আমরা যখন চারজনের পরিবার ছিল, বাকি আমাদের বাড়িতে মাছ এবং ছোটো ছোটো আগে কাছুয়া ছিল তোমরা জানতে। তো সেই কাছুয়া সবাই আমাদের পরিবার একদমই। তো আমার মনে হয় একজন সদস্যর যখন চলে যায় তো সেই সময়টা কতটা কষ্টের সেটা হয়তো আমরা মানে সবাই জানি যে হ্যাঁ সত্যি অনেক কষ্টের। তো ওই মুহূর্তটা আমরা কাটাতে পারছিলাম না। আমাদের মনে হয় যে ওকে যখন আমরা কষ্টটা মানে কি বলবো, আমার এখনও ভাষা হারিয়ে ফেলছি আমি। তো ওরকম সময়টা থেকে মনে হয় যে যদি কিছু নতুন কিছু খুঁজে বের করা যায় যে হ্যাঁ এটা হলে আমাদের জন্য অনেকটা ভালো হবে, তো সেটাই আমরা করার চেষ্টা করব। তো আর সেটা আমরা চেষ্টা করেছি যে একজন নতুন অতিথিকে নিয়ে এসেছি আমরা। তোমাদের দেখিয়ে দিই সেই নতুন অতিথিটা কে। আশা করছি তোমরা অনেক খুশি হবে আর তাকে অনেক ভালোবাসা দেবে তোমরা। চলে এসেছে আমাদের নতুন অতিথি। এখনো পর্যন্ত নাম ঠিক করা হয়নি। তোমরা যদি কিছু পছন্দ করে নাম দিতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের নতুন অতিথির নাম কি হবে। তো অবশ্যই আমি চেষ্টা করব তাদের মধ্যে ভালো যদি আমার মনে হয় যে হ্যাঁ এই নামটা এই পুচকুটাকে স্যুট করছে, তাহলে অতি অবশ্যই সেই নামটা তোমার রাখা হবে। তো দেখে নাও, এই হচ্ছে সেই নতুন অতিথি এবং এটা হচ্ছে পুচকে একটা অতিথি। তোমরা দেখে নাও, এই হচ্ছে আমাদের বাড়ির সদস্য। তো এখন তো আমি ওকে ডাকছি বাতু বলে, তো বাতু বাতু বলে ডাকছি এখন। ও সারাক্ষণ খাওয়া দাওয়া করছে, ঘুমো করছে আর খেলছে, আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দিচ্ছে। আর সাথে তো আমাদের বাতুকেও ভালোবাসছি আমরা। আর তোমরা কিন্তু অবশ্যই বাতু ভালো একটা সুন্দর পুচকে একটা নাম দিও, বেশি বড় নাম দিও না, আমি এটুখানি বলবো, কারণ ছোট্ট তো, আর আমাদের নাম ধরে ডাকতে যেন সুবিধা হয় যে হ্যাঁ ওর এই নামটা ওকে খুব স্যুট করছে, আর ও যেন কথাটা বুঝতে পারে যে ও যখনই নামটা দেবে, এই যে বাতু, বাতু ওটা দু অক্ষরের, এরকম দু অক্ষরের নাম দিলে সব থেকে বেশি সুবিধা হয়। তোমরা চাই চেষ্টা করবে যে এরকমই একটা নাম হোক যেটা ওর জন্য স্যুট করবে। তো চলো একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই। তোমরা আমার নাম ঠিক করে দাও জলদি জলদি, আর তারপর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিও। ঘুম পেয়ে গেছে, চলো ঘুমো করো, চলো।
এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা, আর এই সন্ধেবেলায় চলে এসেছি কিন্তু আবারও আমি ডাইনিং প্লেসের দিকে। আর একটুখানি স্প্রে করে দিচ্ছি পুরো রুমের দিকে। আসলে এই সময়টা একটা অন্যরকম স্মেল হয়, কেন কি বাড়িতে বাচ্চা থাকলে যেরকম একটা স্মেল হয় না, ঠিক সেরকমই একটা স্মেল থাকে। তো সেই কারণেই একটুখানি স্প্রে করে দিচ্ছি। আর এই বিকেলবেলার পর থেকে আমি আর কোনো রকমভাবে ব্লগটা কন্টিনিউ করিনি। আসলে এই পুচকেটার সাথে খেলতে খেলতে যে কখন সময় পেরিয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। অভিষেকও বাড়িতে ছিল না, আমাদেরকে ড্রপ করে দেওয়ার পরই ও আবার মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। তো সেই কারণে আমরা দুজনে একা পড়ে গিয়েছিলাম। তাই একা একা খেলাধুলা কেন করব, আমার সাথে এখন চলে এসেছে কিন্তু একটা ছোট্ট পুচকে, তার সাথে খেলতে খেলতেই সময়টা পেরিয়ে গিয়েছে। আর বিকেলের দিকে আমি একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তখন নিয়ে এসেছিলাম আর এই ভেজ পাফগুলো। তো এই ভেজ পাফগুলো না একটুখানি এখন গরম করে নেব। আসলে এখন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, তাই ঠান্ডা হয়ে গেছে, তাই মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি। মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো দেবো আর গরম হয়ে যাবে। তো চলো গরম করে নিই। আর ওদিক থেকে মাকে বলেছি যে মা তুমি চাটা বানিয়ে দাও, তারপর কাজ করতে করতে গল্প করতে করতে আজকে এটা খাওয়া দাওয়া আমাদের করা হয়ে যাবে। এই সন্ধেবেলার দিকে একটু চায়ের সাথে যদি একটু স্ন্যাক্স হয়ে যায় না, তাহলে পুরো চায়ের আড্ডাটা একদম ভালোভাবে জমে যাবে। তো মা আর আমি দুজনে মিলে একটুখানি চা খাচ্ছিলাম আর একটুখানি পাফ খাচ্ছিলাম। আসলে এই যে পাফটা না, মা বলছে যে বেশ খেতে ভালো। এর আগে আমি জানতাম পানির হয় আর না হলে চিকেন হয়, এরকম যে ভেজ সবজি দিয়ে এরকম বানানো হয় দোকানে পাওয়া যায় সেটা আমি জানতামই না। তবে খেতে ভীষণ ভালো। তো তুমি কোথা থেকে হঠাৎ করে এরকম নিয়ে এলে আমি নিজেই বুঝতে পারিনি। এসব গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া করছি আর আড্ডা মারছি। সত্যি বলতে এই মুহূর্তটা আমাদের কাছে অনেক দিন পর এলো, তার জন্য একটা আলাদা রকম খুশি রয়েছে। আর এই সব কিছু খুশি যেন ওই পুচকেটার জন্য। ওই পুচকেটা যে আমাদের মনের মধ্যে একটা আশার আলো দিয়েছে সেটা হয়তো তোমরা বুঝতেই পারছো আমাদের খুশিটা দেখে। আমরা নিজেদের মনের মধ্যে একটা বাঁচার জন্য আরও একটা শক্তি খুঁজে পেলাম। সত্যি বলতে এই মুহূর্তটা যে আমাদের মনের মধ্যে কী যাচ্ছিল সেটা আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। তবে এইটুখানি বলতে পারি, তাকে কিন্তু আমরা ভুলিনি, শুধুমাত্র চেষ্টা চালিয়ে যাচ্ছি তাকে যেন আমরা মনে রেখে একটা অন্যরকম বাঁচার শক্তি খুঁজে পাই। সেই বাঁচার শক্তি কিন্তু আমাদের কাছে এখন চলে এসছে এবং তাকে নিয়ে আমরা চেষ্টা করছি যে হ্যাঁ, এবার আমরা ভালোভাবে থাকবো, অন্যরকমভাবে বাঁচবো, বাস এইটুখানি। এর থেকে বেশি কিন্তু আমরা কিছুই চাই না। এই দিক থেকে আমি চলে এসেছি কিন্তু এখন কিচেনে। তো কিচেনে একটু এসে পরে ভাবলাম একটু ভালো মন্দ রান্না করা যাক। আসলে এই কয়েকদিন কিছুই বানাইনি, কিছুই করিনি, কিছু করতে ইচ্ছে করছিল না, তোমাদেরকে বলেছিলাম। তো আজ একটু চেষ্টা করছি একটু অন্যরকম করে চিকেন বানাবো, তাই ভাবলাম রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিই।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা ফ্রাই প্যান, যেটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন অয়েল। চাইলে একটুখানি বাটারও তোমরা অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে কোনো রকমভাবে বাটার ইউজ করিনি। পরবর্তী সময়ে বাটার ইউজ করব, তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেব। আর তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু এই ম্যারিনেট করা চিকেনটা। তো এই চিকেনটার মধ্যে প্রথমেই বলি, আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো চিকেন। আর যে চিকেনটা আমি পিস নিয়েছি সেটা হচ্ছে কারি কাট চিকেন। তোমরা দোকানে যখন দাঁড়িয়ে নেবে তখন তোমাদেরকে একটু বলে দিতে হবে যে চিকেনের মধ্যে যখনই তোমরা চিকেনটা নেবে তখন কিন্তু এরকম যেন লেগ পিস না দেয়, একদম নর্মাল যেরকম কারি কাট হয় ঠিক সেরকমই তোমাদেরকে কিন্তু নিতে হবে। দেখো আমি যেরকম একটা অনলাইনে নিয়ে বসে রয়েছি একটা লেগ পিস, এরকমটা নাহলে তোমাদেরকেও দিয়ে দেবে। তো আমাকে দেখছি দিয়ে দিয়েছে, সেটা কি আর ফেলে দেবো, এরকম ভাবলাম করেই নিই। যাই হোক, এবার তোমাদেরকে বলে দিই যে আমি এখানে ম্যারিনেট কীভাবে করেছি। আমাদেরকে প্রথমে নিতে হবে কিন্তু পরিমাণ মতো টক দই, আদা বাটা, ধনে জিরে বাটা, রসুন থেতো করা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কিন্তু থেতো করে নিতে হবে, পরিমাণ মতো দিতে হবে লবণ, গোলমরিচ থেতো করা, গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো, আর সাথে দিতে হবে কিন্তু পাতিলেবুর রস। এটাকে পুরোটা ভালোভাবে মেখে নিতে হবে। তারপর ফ্রিজের মধ্যে দশ মিনিটের মতো রেখে দিলেই চলবে। তারপর এইভাবে দেখো যেটুখানি মশলা ছিল সেইটুকু মশলা কিন্তু এইভাবে আমি পুরোটার মধ্যে মানে চিকেনটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিন্তু সময় নিয়ে একটু গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এইভাবে ফ্রাই করে নিতে হবে। দেখো আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি। এবার আমি চিকেনটাকে তুলে নেব। এরপরে যে স্টেপটি ছিল সেই স্টেপটা না আমি পুরোপুরিভাবে স্কিপ করে গিয়েছি, বলতে পারো আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে কোনো রকমভাবে ভিডিওটা নিতে পারিনি। আর সেই জিনিস তোমাদেরকে আমি বলে দিচ্ছি আমি কী করেছিলাম। চিকেনটাকে যখনই দেখবো একটু ঠান্ডা হয়ে এসেছে, তোমাদের বাড়িতে যদি কোনো রকমভাবে শিক জাতীয় কোনো জিনিস থাকে সেরকম জিনিস দিয়ে তোমরা কি করবে, ওটাকে একটুখানি বাটার লাগিয়ে পুড়িয়ে নেবে চিকেনটাকে, ওই যেভাবে আমরা শিক কাবাব বানাই ঠিক সেরকমভাবেই। তো সেইভাবে আমি করে নিয়েছি। তো তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি, তো তার জন্য একটু ভুল হয়তো আমার দিয়ে হয়ে গেছে, তোমাদেরকে বলে দিলাম, তোমরা কিন্তু এই ভুলটা করো না। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, সাথে নিয়ে নিয়েছিলাম কাজু, আর দিয়ে দিলাম কিন্তু যখন দেখবে একটু হয়ে এসছে পেঁয়াজটা তখন দিয়ে দিতে হবে কিন্তু ধনে পাতা কুচি, তাতে একটা সুন্দর কালার চলে আসবে। এবার ওই কড়াইতে বা ওই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে একটুখানি রিফাইন অয়েল। আর যে বাটাটা আমরা বেটে রেখেছিলাম মানে পেঁয়াজ, কাজু বাদাম, সাথে ধনে পাতা, তো সেটাকে না ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছিলাম। তো দেখো এরকম একটা অবস্থাতে যখন দেখবে পেস্ট হয়ে গিয়েছে, আর অবশ্যই যখনই পেস্ট করবে তখন কিন্তু ঠান্ডা করেই পেস্ট করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। অনেক সময়তে মানে গরমটা আমরা মিক্সারের মধ্যে দিয়ে দিই এবং সেটা অনেকটা গরম হয়ে যায়, এতে কিন্তু অনেকটা কিন্তু অসুবিধা হতে পারে পরবর্তী সময়। সেটা মানে ভুল আমাদের মনে হয়, এটাতে কিন্তু অনেকটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। সেটা তোমাদেরকে বললাম না যে কী কী প্রবলেম হতে পারে, তোমরা সেটা সবাই জানো। তো দেখো ভালোভাবে একটুখানি যখন ফ্রাই হয়ে যাবে তখন আমাদেরকে দিয়ে দিতে হবে কিন্তু একটুখানি টক দই এটার মধ্যে, তাহলে কী হয় ফ্লেভারটা আরও সুন্দর কিন্তু আসবে।
তো দেখো এখানে আমি টক দই ব্যবহার করে নিচ্ছি মোটামুটি ওই দু চামচের মতো। আর দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডেলা পেকে গেলে অনেকটাই প্রবলেম হয় মেশানোর সময়, আর তল ধরে যাওয়ারও কিন্তু চান্স থাকে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখেই কাজটা করতে হবে। যদি মনে হয় যে হ্যাঁ একদমই আঁচটা বেশি আছে, তখন গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধই করে দেবে, তাহলে সবথেকে বেশি ভালো হয়। মানে দই মেশানোর সময় অনেক সময় ফাটানোটা দেখবে ভালোভাবে হয়ে ওঠে না, তাই ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবেই আমাদের করে নিতে হবে। এবার পরিমাণ মতো একটুখানি জল দিতে হবে, যতটা পরিমাণ তোমাদের মনে হয় যে আমরা গ্রেভি রাখবো সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। তো যখন দেখবে ফুটে এসছে তখন আমি দেখো বাড়িতে বানানো যে খোয়া ক্ষীর হয় সেই খোয়া ক্ষীরটুকু একটুখানি আমি দিয়ে দিলাম, এতে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। এতক্ষণ পর্যন্ত আমি রান্নাটা তোমাদেরকে বলেই যাচ্ছি, আসলে যে রান্নাটা আমি কী বানাচ্ছি সেটা তোমাদেরকে বলা হয়ে ওঠেনি। এই যে চিকেনের রেসিপিটা তোমরা এতক্ষণে হয়তো অনেকটাই জেনে গেছো বা বুঝে গেছো। এটা বানাচ্ছি কিন্তু একদমই মানে দোকানের মতো করে, একদমই যেটাকে বলা হয় যে আফগানি চিকেন, সেটাই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর সত্যি বলতে খেতে এত সুন্দর হবে যে তোমরা নিজেরাই বলবে যে সত্যি এত সুন্দর আমরা দোকানেও খাইনি। এবার যখন আমাদের গ্রেভিটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে উঠবে তখনই দিয়ে দিতে হবে কিন্তু শাহি গরম মশলা আর সাথে পরিমাণ মতো লবণ। আর এখানে আলাদা করে কিন্তু চিনি বা মিষ্টি অ্যাড করছি না, যেহেতু খোয়া ক্ষীর অ্যাড করেছি। আর তোমরা চাইলে কিন্তু খোয়া ক্ষীরের বদলে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো। যেহেতু আমাদের বাড়িতে আজকে বানানো হয়েছে খোয়া ক্ষীর, তাই আমি এখানে অ্যাড করতে পেরেছি, নাহলে আমাকেও সেই ফ্রেশ ক্রিম অ্যাড করতে হতো। তো দেখো এখানে আবারও ভালোভাবে তেল ছেড়ে উঠেছে। এবার দিয়ে দেবো কিন্তু সেই চিকেনগুলো। দেখো এখানে কিন্তু চিকেনগুলো অলরেডি হয়ে গেছে, একবার আমি ফ্রাই করেছি তারপর পুড়িয়ে নিয়েছি, তাই চিকেনটাকে বেশিক্ষণ আমাদের নাড়াচাড়া করতে হবে না। এবার ভালোভাবে কিন্তু আমাদেরকে নাড়াচাড়া করার পর যখন দেখবো আরও একটুখানি তেল ছেড়ে উঠেছে, আর সামান্য একটুখানি জলও দিয়ে দেবো আমরা, এতে কি হবে গ্রেভিটা খুব সুন্দরভাবে মানে পুরো চিকেনের মধ্যে লেগে যেতে পারবে আর খেতে অপূর্ব হয়। আমি বারবার বলছি, আবারও বলছি, তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু জানিও যে চিকেনটা সত্যি তোমাদের ভালো লেগেছে কিনা। এবার আমাদের চিকেন কিন্তু একদম শেষের পর্যায়ে, দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে উঠেছে। আর এই চিকেনটা কিন্তু খুব বেশি একদম রসালো হবে না, এরকম একটা সেমি গ্রেভি হবে যাতে তোমরা রুটি বা পরোটার সাথে খুব সুন্দরভাবে খেতে পারো। আর এবার দেখো আমি দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচের মতো বাটার। খুব কম বাটারেই কিন্তু এই রান্নাটা আমি করেছি, তা বলে যে খেতে খারাপ হবে বা খেতে ভালো লাগবে না তা কিন্তু একদমই নয়, খেতে অপূর্ব হবে, আমি বারবার বলছি। তো যাই হোক বাটারটা আমি অ্যাড করে দিয়েছি, এবার পুরোটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তারপর আগে থেকে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, আর কয়েকটা কিন্তু কাঁচা লঙ্কা আমরা অ্যাড করব গন্ধের জন্য।
এদিকে কিন্তু আমাদের আফগানি চিকেন তৈরি হয়ে গেছে, আর ওদিকে মা রুটিও করে নিয়েছে। আর এরকম শীতের দিনে আফগানি চিকেন আর গরম গরম রুটি কিন্তু একদম জমে যাবে। তো চলো এবার প্লেটের মধ্যে সার্ভ করে দিই, আর গরম গরম খাওয়াও হয়ে যাক। তাহলে আজকের এই ব্লগটা খাবার সার্ভ করতে করতেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা আমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। সাথে আমাদের নতুন অতিথি আর তার সাথে আমাদের এই চিকেনের রেসিপি কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে আরও ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।